তার স্বজনদের সাথে তার নিজ বাসায় নিজ গন্তব্যস্থলে যাচ্ছেন। তো আমি যদি একটু জানিয়ে রাখি যে গত রবিবার নুসরাত ফারিয়াকে থাইল্যান্ড যাওয়ার পথে কিন্তু যে বিমানবন্দর থেকে কিন্তু তাকে আটক করা হয় এবং এরপর কিন্তু তাকে জেল হাজতে প্রেরণ করে এবং ঢাকা থেকে কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে কিন্তু তাকে প্রেরণ করা হয় এবং এরপর থেকে কিন্তু তিনি কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে ছিলেন। আজ সকালে তার জামিন হয়েছে, স্বজনদের সাথে কথা হয়েছে, স্বজনরা যেমনটি বলছিলেন যে আজ সকালে তার জামিন হয়েছে এবং জামিন শেষে কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে তার জামিনের কাগজপত্র পৌঁছানোর পর যেমনটি বলছিলেন জেলার যে তার কাগজপত্র যাচাই বাছাই শেষে কিন্তু তাকে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে এবং তিনি কিন্তু জামিনে মুক্তি পেয়েছেন এবং অল্প কিছুক্ষণ আগেই কিন্তু তিনি কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে বের হয়ে তার নিজ গন্তব্যে যেতে শুরু করে যাচ্ছেন। এবং আমি যদি একটু জানিয়ে রাখি যে এই অল্প কিছুক্ষণ আগেই কিন্তু চিত্রনায়িকা যিনি রয়েছেন নুসরাত ফারিয়া, তিনি কিন্তু জামিনে মুক্ত হয়ে বের হয়ে গেলেন। কাশিমপুর কেন্দ্রীয় কারা ফটকের দিয়ে কিন্তু তিনি বের হয়েছে। তবে আমরা সংবাদকর্মীরা তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি, আমরা কিন্তু আসলে নুসরাত ফারিয়ার সাথে কথা বলতে পারিনি, কারণ তিনি পুলিশ প্রোটোকল নিয়েই কিন্তু কেন্দ্রীয় কাশিমপুর কারাগারের ফটক দিয়ে কিন্তু তিনি এই অল্প কিছুক্ষণ আগেই বের হয়ে গেছেন। আমি যদি আরেকটু জানিয়ে রাখি যে নুসরাত ফারিয়ার সাথে আমরা যারা সংবাদকর্মী আছে কথা বলার চেষ্টা করেছি, আসলে আমরা কথা বলতে পারিনি। তিনি কিন্তু কারোর সাথে কথা বলেননি, তিনি কিন্তু কারোর সাথে কথা না বলেই তার নিজ গন্তব্যে বাড়িতে কিন্তু তিনি চলে গেছে। তবে এই নুসরাত ফারিয়ার সকালে জামিন হওয়ার পর কিন্তু দীর্ঘ অপেক্ষায় ছিলেন তার স্বজনরা এবং ঢাকা থেকে আমরা যতটা জানতে পেরেছি যে ঢাকা থেকে তার মা এবং তার চাচাতো বোন এসেছিলেন। তার চাচাতো বোন লামিয়ার সাথে আমার কথা হয়েছে। লামিয়া যেমনটি জানিয়েছিলেন যে নুসরাত ফারিয়া থাইল্যান্ড তার চিকিৎসার জন্য যাচ্ছিলেন। চিকিৎসার জন্য যাওয়ার যাওয়ার পথে যে হযরত শাহজালাল আন্তর্জাতিক যে বিমানবন্দর আছেন সেই এইখানে তিনি কিন্তু আটক হন এবং আটক হওয়ার পর তাকে কিন্তু ঢাকা থেকে জেল হাজতে প্রেরণ করা হয় এবং এরপর কিন্তু তাকে কেন্দ্রীয় কাশিমপুর যে কারাগার পার্ট তিন রয়েছে, এই পার্ট তিনে কিন্তু তাকে মহিলা কারাগার, সেই মহিলা কারাগারে কিন্তু তাকে রাখা রাখা হয় এবং এরপরে আজ সকালে তার মায়ের সাথে কথা হয়। তার মা যেমনটি বলছিলেন যে তার জামিন হয়ে গেছে এবং তার কাগজপত্র কিন্তু কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়েছে এবং তিনি বলছিলেন যে তিনি আসতেছেন এবং এর পরপরই কিন্তু তার যে চাচাতো বোন লামিয়া তিনিও কিন্তু এসে পৌঁছেন। আমাদের সাথেও কিন্তু লামিয়ার সাথে কথা হয়েছে এবং কেন্দ্রীয় কাশিমপুর কারাগারের পার্ট তিনের যে যিনি জেলার রয়েছে তিনি জানিয়েছিলেন যে সমস্ত কাগজপত্র যাচাই বাছাই হচ্ছে এবং কাগজপত্র যাচাই বাছাই শেষেই কিন্তু শেষেই কিন্তু তাদেরকে তাকে ছেড়ে দেওয়া হবে এবং তাকে ছেড়ে দেওয়া হয়েছে এবং অল্প কিছুক্ষণ আগেই কিন্তু তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। আমরা যদি একটু জানিয়ে রাখি যে অল্প কিছুক্ষণ আগেই কিন্তু বেরিয়ে গেছেন এবং দুটি গাড়ি একসাথে বেরিয়ে গেছেন এবং তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু আমরা আসলে আমাদের সাথে কিন্তু তিনি কথা বলেননি এবং তিনি কিন্তু চলে গেছেন। এবং আমি যদি আরেকটু জানিয়ে রাখি, তিনি কিন্তু তার নিজ বাড়ির গন্তব্যের দিকে যাচ্ছেন এবং যে তার চাচাতো বোন লামিয়া, তার সাথে কথা হয়েছে। তার লামিয়া যেমনটি বলছিলেন যে জামিনে মুক্ত হয়েছেন এবং জামিনে মুক্তির পর তার যে বোন তাকে নিয়ে নিতেই কিন্তু তারা এসেছেন এবং দীর্ঘক্ষণ তিনি অপেক্ষাও করেছেন এবং অপেক্ষার পর যে চিত্রনায়িকা নুসরাত ফারিয়া রয়েছেন, নুসরাত ফারিয়ার যে মা রয়েছে তিনি কিন্তু এসেছেন। তিনি আসার পর কিন্তু নুসরাত ফারিয়ার মায়ের মায়ের কাছে কিন্তু নুসরাত ফারিয়াকে বুঝিয়ে দেওয়া হয়েছে এবং যে কেন্দ্রীয় কাশিমপুরের যে কারা ফটক রয়েছে সেই কারা ফটক দিয়েই কিন্তু তিনি বের হয়ে তার নিজ গন্তব্যে যাচ্ছেন। এবং আমরা যদি আরেকটু জানিয়ে রাখি যে রবিবার তাকে আটকের পর এবং জেল হাজতে প্রেরণ করা হয় এবং জেল হাজতে প্রেরণের পর তাকে কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে কিন্তু তাকে পাঠানো হয়েছিল এবং তাকে কেন্দ্রীয় কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে পাঠানোর পর কিন্তু তিনি যে কেন্দ্রীয় কারাগার আছেন পার্ট তিন, সেই মহিলা কারাগার, সেই মহিলা কারাগারে কিন্তু তিনি অবস্থান করছিলেন। আজ সকালে তার জামিন শেষে এবং তার জামিনের কাগজপত্র আসার পর কিন্তু তাকে কেন্দ্রীয় কারাগার থেকে জামিন দিয়েছেন এবং জামিন পাওয়ার পর তাকে কিন্তু কেন্দ্রীয় কাশিমপুর কারাগার থেকে বের করে দিয়েছেন এবং তিনি কিন্তু যে আমি যদি একটু দেখাই যে এই ফটক দিয়ে তিনি কিন্তু বের হয়ে গেছেন। তবে সংবাদকর্মীদের সাথে তিনি কিন্তু কথা বলেননি এবং মানে আমরা কথা বলার চেষ্টা করেছি কিন্তু আসলে কথা বলার কোনো সুযোগ তিনি দেননি এবং তিনি কিন্তু এখানে অপেক্ষা করেননি। তিনি কিন্তু এখান থেকে বেরিয়ে তার নিজ গন্তব্যে কিন্তু চলে গেছেন। আমি যদি একটু জানিয়ে রাখি যে নুসরাত ফারিয়ার যে স্বজন রয়েছে, যা তার বোন রয়েছে, তিনি যেমনটি জানিয়েছিলেন যে তার অসুস্থতার কারণে তার চিকিৎসার জন্য তিনি থাইল্যান্ডের উদ্দেশ্যে কিন্তু হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কিন্তু তিনি গিয়েছিলেন এবং সেইখান থেকেই কিন্তু তিনি আটক হয় এবং আটক হওয়ার পর তাকে গ্রেপ্তার দেখিয়ে কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়েছিল এবং কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের পার্ট তিনে মহিলা কারাগারে কিন্তু তাকে রাখা হয়েছিল এবং আজ সকালে তার জামিন হওয়ার পর জামিনের যে কাগজপত্র, সমস্ত কাগজপত্র কিন্তু কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয় এবং কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে পাঠানোর পর কাগজপত্রগুলো যাচাই বাছাই করে তাকে কিন্তু জামিন দেওয়া হয় এবং তাকে মুক্তি দিয়ে কিন্তু কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে বের করে দেওয়া যায়। আমি যদি একটু জানিয়ে রাখি যে অল্প কিছুক্ষণ আগেই কিন্তু চিত্রনায়িকা নুসরাত ফারিয়া কিন্তু এই ফটক দিয়েই বের হয়ে কিন্তু তার নিজ গন্তব্যে চলে গেছেন এবং তার মায়ের সাথেও কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু তার মাও কিন্তু গাড়িতে ছিলেন, কিন্তু আমাদের সাথে কথা বলেননি। এবং নুসরাত ফারিয়ার যে যে বোন রয়েছে, বোন কিন্তু এসে আগে এসেছিলেন, আগে আমাদের সাথে কিন্তু কথা বলেছেন। তিনি জানিয়েছেন যে তার বোনের জামিন হয়েছে এবং নুসরাত ফারিয়াকে তিনি নিতে এসেছেন এবং তার মা নুসরাত ফারিয়ার মাও কিন্তু আসছেন। তো এরপর অপেক্ষার পর নুসরাত ফারিয়ার মা কেন্দ্রীয় কাশিমপুর কারাগারে এসে পৌঁছানোর পর নুসরাত ফারিয়াকে কিন্তু জামিন দিয়ে কেন্দ্রীয় কারাগার থেকে বের করে দেওয়া হয়েছে এবং তিনি কিন্তু বেরিয়ে তার নিজ গন্তব্যস্থলে চলে গেছেন। এবং যে নুসরাত ফারিয়া যিনি বের হয়ে গেছেন তার সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি, আসলে তিনি কথা বলতে রাজি নন এবং তিনি কিন্তু এখানে কারাফটকে কিন্তু তিনি অপেক্ষাও করেননি, তিনি কিন্তু বের হয়ে তার গন্তব্যে চলে গেছেন। আমরা আসলে চেষ্টা করেছি তার সাথে কথা বলতে, তবে তিনি কিন্তু আসলে কথা বলেননি। তো আমি যদি জানিয়ে রাখি যে রবিবারে গ্রেপ্তারের পর নুসরাত ফারিয়াকে কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের পার্ট তিনে মহিলা কারাগারে প্রেরণ করা হয়। এরপর কিন্তু এই এই দুই দিন কিন্তু মহিলা কারাগারে তিনি অবস্থান করছিলেন এবং আজ সকালে জামিন হওয়ার পর তিনি এবং জামিনে যে কাগজপত্র রয়েছে সেই কাগজপত্র যে কারা কর্তৃপক্ষ আছেন তারা যাচাই বাছাই শেষে তারে জামিনে মুক্ত দিয়েছেন, মুক্ত করেছেন এবং জামিন শেষে নুসরাত ফারিয়ার বোন এবং নুসরাত ফারিয়ার মা কিন্তু এসে তার নুসরাত ফারিয়াকে নিয়ে অল্প কিছুক্ষণ আগেই কিন্তু বেরিয়ে চলে গেছেন। এবং আমি যদি একটু জানিয়ে রাখি যে অল্প কিছুক্ষণ আগেই কিন্তু নুসরাত ফারিয়াকে নিয়ে নুসরাত ফারিয়ার মা এবং বোন বেরিয়ে গেছে এবং নুসরাত ফারিয়া কিন্তু এখন তার নিজ গন্তব্যে যাচ্ছে এবং নিজ বাড়িতে যাচ্ছে। তো এই ছিল আমার কাছে গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে সর্বশেষ তথ্য।